নজর রাখবো পরবর্তী সংবাদে। চৈত্র সংক্রান্তি এবং পাশাপাশি বলা যায় রাত পোহালেই নববর্ষ, তাকে ঘিরে একেবারে উৎসবের আমেজে রাজ্য। কিন্তু তারই মধ্যে এবার ঘটে গেল বিধ্বংসী অগ্নিকাণ্ডের মতো ঘটনা, যেখানে এই অগ্নিকাণ্ডের জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে একটি দোকান এবং পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে আরো দুটি দোকান। ঘটনাটি ঘটেছে নতুন বাজার থানা সংলগ্ন এলাকায় এবং সংবাদে জানা গেছে যে সাত সকালে বাজারে আসা এক ব্যক্তি হঠাৎ করে আগুনে লেলিহান শিখা দেখতে পেয়ে ছুটে যায় এবং ওই এলাকার মানুষদের সাড়া দিলে এলাকাবাসীরা ছুটে এসে এলাকাবাসীরা আগুনের লেলিহান দেখতে পেয়ে যতনবাড়ি দমকল কর্মীদের খবর দিলে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসে। তৎক্ষণাৎ দমকল কর্মীরা বিদ্যুৎ সংযোগ থাকার কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হচ্ছিল না। তাই অন্যদিকে যতনবাড়ি ইলেকট্রিক অফিসে কল করতে থাকলেও কারো সাড়া পাওয়া যায়নি বলে তারা অভিযোগ তুলেছেন। পরবর্তী সময়ে এলাকাবাসীরা যতনবাড়ি ইলেকট্রিক অফিসে গিয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছে বলে খবর রয়েছে। যদিও এ সম্পর্কে বিস্তারিত কি রয়েছে শুনবো।
এখানে প্রণব আছে আর এমনি উপেন আছে। আমরা তো দেখছি প্রথম আগুনটা দিক থেকে, এরপরে দৌড়াদৌড়ি করে আমার দিকে হেল্প করতে সবাই। এই কোন এই নতুন বাজার, নতুন বাজার, নতুন বাজার থানার লোক এরা পয়সা মিলাইছে, আগুন টাগুন নিভাইছে সবাই মিললা, সবাই সাহায্য টাহায্য করছে, মাল আবার করছে।
হ্যাঁ, এমনি
এই দুইটা দুইটা হয়েছে, আমারও কিছু হয়েছে।
একটু।
এইটা দুইটা দোকান, একটা দোকান বাঁচা গেছে অনেকটা, পনেরো বলে কিছু অনেক নষ্ট হয়েছে, আমার কিছু বাঁচা গেছে। পনেরো দোকান না লাখ খানিক টাকা হইব। আর এই হোটেলের দোকান প্রায় 60টা, মোট 60টা। প্রথম দেখতে ওই উত্তম দাস, উত্তম দাস দিয়া যে রাখ দিয়ে আমার বাড়িতে ডাক দিয়ে আসছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যবসায়ীর বক্তব্য এবং এক্ষেত্রে দমকল কর্মীরা এই ঘটনার খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে আনলেও পরবর্তী সময়ে একটি দোকান সম্পূর্ণভাবে পুড়ে যায়। পার্শ্ববর্তী দোকানিরা জানান, তিনটি দোকানে মোট 3 লক্ষাধিক টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অনুমান করা হচ্ছে। আজকের এই ঘটনা চৈত্র সংক্রান্তির দিনের সাত সকালে এমন ঘটনা একেবারে গোটা এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি কায়েম হয়েছিল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।